এবছরের সবচেয়ে শক্তিশালী typhoon ইয়াগির প্রভাবে ভারী বৃষ্টিতে ফুলে ফেঁপে ওঠা ভিয়েতনামের রাজধানী হ্যানয়ের রেড রিভারের পানিতে প্লাবিত হয়েছে অনেক জায়গা। আশপাশের এলাকা থেকে কয়েক হাজার মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। বাসিন্দারা বলছেন, ত্রিশ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে পড়েছেন তারা। শনিবার আঘাত হানা typhoon ইয়াগিতে অন্তত একশো বান্ন জন নিহত হয়েছেন। ভিয়েতনাম থেকে অনেক আন্তর্জাতিক কোম্পানি তাদের পণ্য তৈরি করে নেয় হুমকির মুখে পড়েছে এসব supply chain.
Super typhoon ইয়াগির আঘাতে লণ্ডভণ্ড ভিয়েতনাম। ভারী বৃষ্টিতে রাজধানী হ্যানয়ের রেড রিভারের পানি বেড়ে ভেসে গেছে আশপাশের অনেক সড়ক। নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে রেড রিভারের আশপাশের হাজার হাজার বাসিন্দাদের। বন্যার পানিতে অনেকের বাড়ি ভেসে গেছে, তৈরি হয়েছে বিশুদ্ধ পানির সংকট। বেশিরভাগ জায়গায় নেই বিদ্যুৎ। হ্যানয়ের বাসিন্দারা বলছেন, ইয়াগির প্রভাবে সৃষ্ট বন্যা ত্রিশ বছরের মধ্যে সবচেয়ে বিপজ্জনক হয়ে উঠেছে। একদিনের ব্যবধানে বন্যার পানিতে বিপুল জায়গা প্লাবিত হয়েছে। আতঙ্কিত বাসিন্দারা নির্ঘুম রাত কাটিয়েছেন বলে জানান। সরকার জানায়, typhoon ও পরবর্তী ভূমিধস ও বন্যায় নিহত হয়েছেন দেড় শতাধিক মানুষ। নিখোঁজ মানুষের সংখ্যাও শতাধিক বলে জানায় সরকার। দেশটির গণমাধ্যম জানায়, শহরের বেশ কয়েকটি স্কুল বন্ধ করে দেয়া হয়েছে। হ্যানয়ের পূর্বাঞ্চলের উপকূলীয় রপ্তানিমুখী অনেক শিল্পকেন্দ্রগুলোর গুদামঘর প্লাবিত হয়েছে। কর্তৃপক্ষ বাধ্য হয়ে এসব গুদাম বন্ধ করে দিয়েছে। কর্মকর্তারা জানায়, পুরোপুরি কার্যক্রম শুরু হতে বেশ কয়েক সপ্তাহ সময় লেগে যাবে। ভিয়েতনামে অনেক আন্তর্জাতিক কোম্পানি তাদের পণ্য তৈরি করে, যা মূলত আমেরিকা, ইউরোপ এবং অন্যান্য উন্নত দেশে রপ্তানি করা হয়। ঝড়ের কারণে এই সাপ্লাই চেইন হুমকির মুখে পড়েছে। হ্যানয়ের অন্যান্য কারখানার মধ্যে সাউথ কোরিয়ার স্যামসাং ইলেকট্রনিক্সের কারখানাও রয়েছে। ভিয়েতনাম থেকে সারা বিশ্বে অর্ধেকের বেশি স্যামসাং ফোন সরবরাহ করা হয়। তবে বুধবার পর্যন্ত সেখানে বন্যার লক্ষণ দেখা যায়নি বলে জানিয়েছে কর্মকর্তারা। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।